নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের আবারও অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ হচ্ছে বৃহস্পতিবার আর তারিখটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর।
কোথায় যাচ্ছ বলে দাও।
এখন আমরা যাচ্ছি হচ্ছে লন্ডন, আর আজকে একত্রিশে ডিসেম্বর, আর কিছুক্ষণ পরেই নতুন বছর পড়বে। তাই চলো এখন যাওয়া যাক। আর এটা হাতে বিস্কুট নিয়ে নিয়েছি দুজনে, দুটো কুকিজ। খিদে খিদে পাচ্ছিলো, তাই বেরোনোর আগে ভাবলাম একটা বিস্কুট খেয়ে বেরোই। চলো যাওয়া যাক। এখন ওই বিকেল পাঁচটা বাজতে পাঁচ মিনিট মতো বাকি, আর আমরা দুজনে হাঁটতে হাঁটতে স্টেশনে চলে এলাম। পাঁচটা দশের ট্রেন ধরে আমরা যাব আজ লন্ডনে।
You haven't been busy, mate. You work. You could go this
excited?
No.
তুমি কতটা এক্সাইটেড?
খুব খুব।
দেখা যাক গিয়ে। যদিও আজকে ওয়েদারটা একটু ভালো না, খুব একটা বেশি ভালো না আজকে ওয়েদারটা, ঠান্ডা লাগছে। দেখা যাক।
এখন আমরা ট্রেনে বসে আছি, পার্লেতে আছি, এখনো বেশ অনেকক্ষণই বাকি, তো যাওয়া যাক এখন। চলো তাহলে ব্লু এন্ট্রান্স। এই ব্লু এন্ট্রান্সের টিকিট পাওয়ার জন্য যখন টিকিটটা ওপেন হয়েছে আজ থেকে দু মাস মতো আগে, যখন ওপেন হয়েছে তার আগের থেকে সব সেট টেট করে রেখেছে কার্ড টার্ড, জাস্ট ওপেন হয় এক মিনিটের মধ্যে ও টিকিটটা কেটেছে। মানে এই ব্লু জোন পাওয়া খুব মানে খুবই চাপের, পাওয়া যায় না টিকিট, খুব কস্টলি টিকিট, কিন্তু তাও পাওয়া যায় না। তো অ্যাট লাস্ট পাওয়া গেছে। তো চলো যাওয়া যাক এখন। লন্ডন ভিক্টোরিয়া স্টেশনটা আসলে আমার এত ভাল লাগে, চারিদিকটা এত সুন্দর, ভীষণ ভাল লাগে। আর আজকে তো লোকে লোকারণ্য, মানে হাজার হাজার লাখ লাখ মানুষ, হাজার বলা ভুল তাই না, লাখ লাখ মানুষের ভিড় হবে এখানে। তো যাওয়া যাক। লন্ডন ভিক্টোরিয়া স্টেশনে নেমে যখন এই বাইরের দিকটা বেরোই, এত ভালো লাগে আমার, চারিপাশটা দেখতে ভীষণ সুন্দর লাগে। আজকের আমাদের পথ নির্দেশক এই ব্লু এন্ট্রান্স লেখা ব্লু বোর্ডটা এটাই।
ক্রিসমাস চলে গেছে ঠিকই, কিন্তু ক্রিসমাসের আবেগটা কিন্তু এখনও যায়নি। চারিপাশে আলোয় আলোকিত। অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে চলে এসেছি অবশেষে এই জায়গাটা। এই জায়গাটায় যে কতক্ষণ দাঁড়াতে হবে তার কোনো ঠিক নেই। তারপরে ভেতরে ঢোকার পালা। গেট নাম্বার ওয়ানে চলে এসেছি, আর এখানে সারি সারি মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে কখন ভিতরে ঢুকবে। চলে এসেছি একদম ব্লু জোনের ঠিক গেট নাম্বার ওয়ানের একদম সামনে, এন্ট্রান্সের সামনে। এখন দু ঘন্টা পুরো এখানে দাঁড়িয়ে থাকতে হবে। দু ঘন্টা পর আমরা যাব ভেতরে, টিকিট চেক টেক করে ভেতরে যাব। তারপর ওখানে আবার আটটা থেকে বারোটা অবধি দাঁড়িয়ে থাকতে হবে। মানে আজকের আসাটা শুধু দাঁড়িয়েই থাকা, মানে দশ মিনিট কি থেকে পনেরো মিনিটের আনন্দ আর পুরোটা টাইম দাঁড়িয়ে থাকা। প্রচুর মানুষ এখনই চলে এসছে, আরও তো অনেক অনেক মানুষ আসবে। এক্সাইটেড। কেমন দৌড়ালে? দৌড়ে অনেকটা আগে চলে এসেছি আমরা, প্রচুর আগে চলে এসেছি। আর এই যে একদম সামনে দাঁড়িয়েছি, গেট খুললেই হয়। প্রচুর দৌড়েছি, সবাই দৌড়াচ্ছে। আর যেই মানে আমরা ফার্স্ট এন্ট্রান্সের ওখানটা যেই দাঁড়িয়েছি, প্রায় কত চল্লিশ মিনিট মতো দাঁড়াতে হলো। তারপরে আরেকটা খুললো, মানে আরেকটা গেট খুললো, ওই গেটটা ফার্স্ট গেটটা আর কি খুললো। দৌড়াতে দৌড়াতে এই সেকেন্ড গেটে এসে দাঁড়ালাম। এইটা খুললে ফাইনাল একদম সামনে গিয়ে দাঁড়াবো। এত জোর দৌড়েছি, সবাই দৌড়াচ্ছে আর আমরাও দৌড়াচ্ছি, খুব হাঁপিয়ে গেছি। প্রচুর মানুষ, প্রচুর প্রচুর, মানে গুনে শেষ করা যাচ্ছে, করা যাবে না, কোথায় শেষ। চলো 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 চলো, কি মজা হচ্ছে। ইয়েস, চলো।
কত পুলিশ বলো তো।
প্রচুর পুলিশ দাঁড়িয়ে। এখন এই ভিডিওটা দেখছি আর হাসছি মনে মনে, কি পাগলের মতো দৌড়েছিলাম সেদিন। যদিও দৌড়ানো ছাড়া সত্যিই কোনো উপায় নেই, সবাই দৌড়াচ্ছে শুধুমাত্র লাইনের প্রথমে দাঁড়াবে বলে। এটা আবার থার্ড লাইনে দাঁড়িয়েছি।
এইটা আবার থার্ড নাম্বার লাইনে দাঁড়িয়েছি, মানে এখানেও চেক হবে। এটা থার্ড, কথা বলতে পারছি না, এত দৌড়েছি। দৌড়ানোর তো তেমন একটা অভ্যাস নেই, তাই জন্য হট করে একদিন প্রচুর দৌড়ে ফেললে বেশ হাঁপিয়ে গেছিলাম। এই যে আমরা কিন্তু একদম চলে এসেছি লন্ডন আইয়ের সামনে। এত দৌড়ানোটা না সত্যিই সফল হলো। ব্লু জোনে টিকিট কেটেছিলাম ঠিকই, কিন্তু একদমই ভাবতে পারিনি ব্লু জোনের একদম সামনে দাঁড়াতে পারবো। এখন সময় ওই আটটা দশ পনেরো মতো। আটটা দশ পনেরো থেকে রাত বারোটা এখানেই টানা দাঁড়িয়ে থাকার পালা। এবার ঘড়িতে সময় দেখছি আর ঘড়ির কাঁটা যেন এগোচ্ছেই না।
Hitting us up already by using the hashtag London N Y E. You can do the same thing. You can get a shout out. You can get your request played. It's so simple. Just use the hashtag London N Y E on all of the social media. We're scouring it all. And we have a few shout outs already. We have Greg and Gloria, who are here on the embankment celebrating third of marriage. Congratulations, Greg and Gloria. We love love. I also want to send a big congratulations to Edward. He's also celebrating an anniversary, but it's just still very good. I also want to send a huge shout out overseas. Can you make some noise?
আগে থেকেই তো জানতাম টানা একটা জায়গায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, কোনো খাবার টাবারের দোকানও আশেপাশে পাবো না। তো তার জন্যেই বাড়ি থেকে আজ যাওয়ার সময় কিছু কিছু খাবার নিয়ে গেছিলাম, মাফিন, কিছু কেক আর চিপস টাইপের এসব ড্রাই ফ্রুটস টাইপের কিছু খাবার নিয়ে গেছিলাম। সেটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে তখন খাচ্ছিলাম। বেশ না দাঁড়িয়ে থাকতে থাকতে খিদেও পাচ্ছিল।
ফিফটি মিনিটস হবে, আমি ফিফটিন বললো ফিফটি মিনিটস হবে বুঝি, আমি ফিফটিন শুনে খুশি হলাম।
We are twenty-five minutes away from the greatest fireworks display on the planet. We are twenty. Are you ready? I need you to make some noise.
আর মাত্র পাঁচ minute বাকি।
I want them to hear us in New York. I want them to hear us in Paris. Are you ready? One, two, three.
Let's take it back to twenty twenty-four.
We're going in search of something on the side of the U K, that's for sure.
It's been one of the sweetest summers
再来一条，再来一条，你们你们准备好。我先录个好看的。
Wow, চোখেরও শান্তি।
Twenty twenty-four is the anniversary of judo.
It was exciting to see him, freedom for everyone, not only for us.
I feel very proud of defending
As we start a new year, let's honor our history and never give up hope for the future.
Mind blowing.
No matter what happens, London will always be a city of hope and a place for everyone.
ঠিক টানা এগারো মিনিট ধরে এই ফায়ারওয়ার্কসটা হয়, বারোটা থেকে বারোটা এগারো অবধি। এই এগারো মিনিট ভীষণ ভালো লাগলো, সেটা তো আর নতুন করে কিছু বলার নেই। কিন্তু এই এগারো মিনিট আগের যে অভিজ্ঞতাটা হয়েছিল না, সেটা না বড্ড কষ্টকর। অতক্ষণ দাঁড়িয়ে থাকা বেশ কষ্টকর, আর একই জায়গায় না পা নড়াতে পারছিলাম না এগোতে পারছিলাম। তো যাই হোক, এগারো মিনিটটা আমি কীরকমভাবে উপভোগ করেছি সেটা আমি হয়তো নিজেও ভালোভাবে বলতে পারবো না, যাই বলবো সেটাই কম হবে। আমি নিজের চোখকে বিশ্বাস করাতে পারছিলাম না যে আমি এত সুন্দর কিছু দেখছি, সত্যিই কি আমি দেখছি নিজের চোখে এত সুন্দর জিনিস? সত্যি আমার এই ফায়ারওয়ার্কসটা জীবনে কোনো দিন হয়তো ভুলবো না, সারা জীবনের একটা স্মৃতি হয়ে থাকবে, এত সুন্দর লাগলো। ঠিক এগারোটা মিনিট পর যখন শেষ হলো, আমি দেখি আমার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। ও মা, ঘুরে দেখি আশেপাশে অনেকেরই পড়ছে। আমি তো নিজেই অবাক হয়ে গেলাম, কেন রে বাবা এরকম জল পড়ছে। সত্যিই হয়তো এত সুন্দর জিনিস দেখার পরে আমার একার না, অনেকেরই জল পড়ারই কথা। যাক গিয়ে আমার জীবনটা সার্থক হয়ে গেল সত্যি। যার জন্য এত খাটনি, এতক্ষণ দাঁড়ানো, সেটা কিন্তু শেষ। আর এখন বাড়ি যাওয়ার পালা। যদিও কখন বাড়ি পৌঁছাবো সেটার কোনো ঠিক নেই, এখনও বহু সময় বাকি। একসঙ্গে বহু মানুষের ঢল তো, তার জন্য ওখান থেকে বেরোতেই বেশ সময় লাগবে। আর তারপরে স্টেশন পৌঁছাতে পৌঁছাতে তো বেশ অনেকটাই সময় লেগে যাবে। একদম ওয়েস্টমিনিস্টারের সামনে দিয়ে হেঁটে যাচ্ছি। এখান দিয়ে সবসময় বাস চলে, আমরা কোনো সময় এখান দিয়ে এরকম ভাবে হাঁটতে পারি না, তো এখন তো বাস চলছে না। রাতের লন্ডন শহর ভীষণ সুন্দর লাগছে।
ওয়েস্টমিনস্টার অ্যাবিতে এ বাজছে, ঘন্টা বাজছে নিউ ইয়ারের।
হ্যাঁ, ওয়েস্টমিনিস্টার অ্যাবেতে ঘন্টা বাজছে, এটা নিউ ইয়ারের। অসাধারণ একটা এক্সপিরিয়েন্স, মানে ওটা বলে বোঝানো যাবে না।
এখন আমরা ট্রেন স্টেশনের দিকে রওনা দিয়েছি। অনেকক্ষণ হাঁটতে হবে, তারপরে অ্যাটলিস্ট পৌঁছাবো। আর প্রচুর ভিড়, সিনেমা হল ভাঙলে যেরকম হয় না, ঠিক কাতারে কাতারে লোক বেরোচ্ছে। আর এখনকার মুহূর্তটা ঠিক সেম। স্টেশনের অবস্থা।
কেমন লাগছে বলো সারাদিন পরে?
ঠিক আছে, রাত এখন সাড়ে তিনটে মতো বাজে। আর এই যে ক্যাব বুক করছে ও, আর আমি তো প্রচণ্ড পরিমাণে ক্লান্ত হয়ে গেছি, ঘুম পাচ্ছে, পা ব্যথা করছে, সব কিছু একসাথে হচ্ছে। তো এই যে ক্যাবের জন্য ওয়েট করে আছি। আর কতক্ষণ বাকি?
দেখাচ্ছে
কটা বাজে একবার দেখিয়ে দাও টাইমটা।
তিনটে পঁয়ত্রিশ।
যেই স্টেশন থেকে আমরা সবসময় ওঠানামা করি সেই স্টেশনে কিন্তু আমরা নামতে পারিনি। আমরা ট্রেন ধরে বেশ অনেকটা আগের স্টেশনেই নেমেছি, মানে ওই পর্যন্তই ট্রেনটা যাবে। তো তারপরে ওখান থেকে নেবে আমরা ক্যাব ধরে এখন বাড়ি যাচ্ছি। আর এখন সময় চারটে চার মতো বাজে। বিকেল পাঁচটায় বেরিয়েছি আর পরের দিন ভোর চারটের সময় বাড়ি ফিরলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে একটা নতুন ভিডিওতে।